হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. আজকে একটা সম্পূর্ণ অন্য ধরনের জিনিস নিয়ে কথা বলছি এবং যদি এটাকে সিরিয়াল হিসেবে আপনারা ট্রিট করেছেন তো অবশ্যই এটা একটা সিরিয়াল, যেখানে আমরা বেশিরভাগ সিনেমা সিরিজ নিয়ে কথা বলি, সেখানে হঠাৎ কেন এই সিরিয়াল নিয়ে কথা বলছি, তার জায়গা আছে, তার গুরুত্ব আছে। তো যে সিরিয়ালটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গোয়েন্দা গিন্নি। এবারে দেখুন, আমার না যে কোনো ডিটেকটিভ ফর্মেটে কাজ দেখতে পড়তে খুব ভালো লাগে। যখন ফেলুদা হয় বা ব্যোমকেশের কথা বলি, শার্লক্সের কথা বলি, যে কোনো জিনিস যে কোনো জিনিস যতবার এসেছে, ইনফ্যাক্ট হইচই দেখবেন একটা সিরিজ আছে বৌমা ডিটেকটিভ বলে, জানি না কতজন দেখেছে, অপরাজিতা আড্ড লিড কাস্টে ছিলেন, আমি ইভেন ওই কাজটাও দেখেছি। তো আমার এই জনারটা বা যে কোনো, আমার মনে হয় বাঙালিরই এই ডিটেকটিভ জিনিসগুলো পড়তে ভালো লাগে। এবার এইরকম একটা সিরিয়াল যে ছিল সেটা সত্যি বলতে আমার নলেজে ছিল না, আমি একদমই সিরিয়ালের অডিয়েন্স নই, বাট হ্যাঁ আমার বাড়িতে মা বাবা কনজিউম করেন, তারা দেখেন, কখনো বাড়ি গেলে বসলে একসাথে একটা দুটো এপিসোড দেখে নি কোনো কাজে। বাট এই সিরিয়ালটার সাথে আমার পরিচয় ঘটে এই কোভিড পিরিয়ডে, যে সময় আমরা প্রত্যেকেই ঘরবন্দি ছিলাম, হাজারটা কাজ দেখার অপশন ছিল, ওয়ার্ক ফ্রম হোম ছিল। সেক্ষেত্রে আমি বাবাকে, বাবাও দেখছিলাম একদিন দেখাচ্ছিল এইরকম একটা জিনিস তারা কনজিউম করছিল। আমি একটা এপিসোড দেখে ভাবলাম বাহ, এখানে তো বেশ ডিটেকটিভ ব্যাপার স্যাপার আছে। তো আমার প্রথমে একটু কনফিউশন হলো যে এটা কিভাবে তারা ফরম্যাটটা ডিজাইন করছে, তারা পুরো যে এপিসোড আছে সেখানে কি একটাই গল্প নিয়ে কাজ করছে। পরে দেখলাম যে না, তারা বিভিন্ন গল্প সাতটা দশটা এপিসোডের মধ্যে কভার করছে। এবার এটা একটা অবশ্যই ডিটেকটিভ জার্নি, তার সাথে ফ্যামিলি ড্রামা আছে। এই যে ইন্দ্রাণী হালদার বা তার শাশুড়ি বৌমাকে কাজ করতে বাইরে না পাঠানো, বড় বউয়ের যে কর্তব্য। এবার এটা কোনো রিভিউ নয়, আমি এই জার্নিটা বলছি এবং কেন বলছি অবশ্যই সেই ব্যাপারে আসবো। তো প্রত্যেকটা ক্যারেক্টারকে না এই সিরিয়ালে খুব সুন্দরভাবে ডেভেলপ করা হয়েছিল। আমি এখানে তার দেওরের কথা বলি, তার ননদদের কথা বলি, তো একটা ওভারঅল একটা বেশ ফিল গুড ব্যাপার ছিল। এবং অবশ্যই যে ইনভেস্টিগেশন প্রসেসগুলো ছিল, যে গল্পগুলো ছিল, সেগুলো খুব ইউনিক। আমাদের ওই যে ধরে রাখার ব্যাপারটা হয় না, সেগুলো খুব সুন্দরভাবে করতে পারতো। তো এতদিন ধরে চলা একটা সিরিয়াল যেখানে কোনো বোর ফিল আসার ব্যাপার নেই, কারণ আপনি প্রতিদিন বা প্রতি সপ্তাহে বা কখনো পনেরো দিন অন্তর অন্তর একটা নতুন নতুন গল্প দেখছেন, নতুন নতুন জার্নি দেখছেন, এবং কোথাও গিয়ে সেটা ওই একটা বাড়ির মধ্যেও বদ্ধ আছে, অর্থাৎ একটা ড্রামা বিল্ড আপ হতেও দেখছেন, যেটা সিরিয়ালের ফর্ম্যাট হয়। তো এবারে এই রকম কাজ কেন আর আসছে না, এটা এসভিএফ এর প্রোডাকশন ছিল এবং এই একটা সিরিয়ালের অনেকগুলো কাস্টকে নিয়ে পরে পরে একটা সিরিয়াল এইরকম ফর্মেটে তৈরি করার চেষ্টা করা হয়, যেটা হচ্ছে জয়কালী, কলকাতাওয়ালি, এরকম একটা সিরিয়াল পরে আসে, আমি যেটা পরে রিসার্চ করে দেখেছিলাম। তো ওখানে এই চরিত্রগুলোর নাম, অবস্থা সব বদলে দেওয়া হয়, আরও নতুন ক্যারেক্টার ইন্ট্রোডিউস করা হয়। বাট ওই সিরিয়ালটা না অতটা হাইপ মেনটেন করতে পারেনি, অতটা ভালো হয়নি সোজা কথায়। কিন্তু এই সিরিয়ালগুলো করা বা এই ধরনের কাজগুলো করা কেন টাফ এবং কেন আর আসছে না, সেই নিয়ে মেনলি আজকে কথাবার্তা থাকবে এবং এটাও বলার জায়গা থাকবে যে কেন এগুলো আনা দরকার। দেখুন, সিরিয়াল ইন্ডাস্ট্রি না একটা অনেক বড় ইন্ডাস্ট্রি। আজকে আমরা সিরিজেও দেখছি যে সিরিয়াল ফরম্যাটটাকেই মেনটেন করা হচ্ছে এবং যে হিউজ একটা অডিয়েন্স আছে সিরিয়ালের সেটাকেই ক্যাটার করা হচ্ছে। বড় বড় প্ল্যাটফর্মরা ওটিটির নামে সিরিয়ালই প্রডিউস করছে, দু একটা এক্সেপশনাল অবশ্যই আছে যেটাকে আমরা প্রপার সিরিজ বলতে পারি, যেটা বাংলায় হয়। তো এই একটা অডিয়েন্সকে যারা সন্ধ্যে থেকে টিভির সামনে বসে পড়ে, টিআরপি জেনারেট করে, অ্যাড জেনারেট হয়, একটা বড় বড় প্রোডাকশন চলে, অনেক লোকের কর্মসংস্থান হয়। তো অবশ্যই যে কোনো একটা ইন্ডাস্ট্রি যখন কিছু লোককে অন্ন দিচ্ছে, সেই ইন্ডাস্ট্রিটার একটা ভ্যালু আছে, তাদের কাজের ভ্যালু আছে। কিন্তু যে রাইটার নিয়ে আমরা কথা বলি না বাংলায়, তাদের ক্রাইসিস এবং যে কজন রাইটার আছে তারা অত্যন্ত খাজা রাইটার, এটা আমাদের মেনে নিতে হবে। যারা সিরিয়াল ফিরিয়াল লেখে তারা অ্যাডভান্টেজ এটাই ইউজ করে যে কোনো একটা সিরিয়ালে আরও চারটে এপিসোড বাড়ানোর দরকার, তারা একটা অন্য জায়গা থেকে পরকীয়া, একটা অন্য জায়গা থেকে অ্যাঙ্গেল, অন্য জায়গা থেকে এসব ঢুকিয়ে দিতে পারে। গাঁজাখুরি সাবজেক্ট আপনি নর্মাল সিরিয়ালের মধ্যে এই স্পেসগুলো থাকে। বাট আপনি যখন এরকম ডিটেকটিভ সিরিজ বানাবেন সেটাকে লজিক্যাল হতে হবে, সেখানে ওই প্রতিদিন আপনার ভাবনা চিন্তাকে আরও শান দিতে হবে, আরও নতুন গল্প ভাবতে হবে। এগুলো তো টাফ কাজ, এগুলো তো ঘরে বসে মাছ ভাজতে ভাজতে চলো আরেকটা পরকীয়া ঢুকিয়ে দিই, এভাবে তো হয় না। এরকম অ্যাঙ্গেল ঢুকিয়ে দিই, সিরিয়ালের যে ফর্মেট করে দিই, সেটা তো হয় না। তাই গোয়েন্দা গিন্নির মতো সিরিয়াল বানানো সত্যি বলতে টাফ, যেটা বাংলা লেখক লেখিকা যারা আছেন, আমি তাদের প্রতি সম্মান রেখেই বলছি, তাদের জন্য টাফ হয়ে যায়, তারা এই জিনিসটা করতে পারবে না। এটার জন্য একটা হিউজ ব্যাকআপ দরকার, কারণ একবার একটা সিরিয়াল শুরু হয়ে গেলে সেটাকে কন্টিনিউ করতে হবে। মিনিমাম পঞ্চাশটা গল্প তো চাই পুরো সিরিজটা বা পুরো সিরিয়ালটা দু বছর ধরে টানার জন্য বা দেড় বছর ধরে টানার জন্য। তো তার জন্য মাঝখানে দেখবেন এটাও কথা হয়েছিল যে আবার হয়তো গোয়েন্দা গিন্নি ফিরে আসছে, সেক্ষেত্রে অনেক চরিত্র যারা সেই প্রথম সিজনে ছিল তাদেরকে ফিরিয়ে আনার ব্যাপার, তাদেরকে একত্র করার ব্যাপার, এত বছর আগে যারা কাজ করেছিলেন, কারণ আমরা দেখেছিলাম প্রত্যেকটা এপিসোডে যারা কাজ করেছিলেন তারা কিন্তু ওয়েল নোন অভিনেতা অভিনেত্রী, এমন নয় যে সবাইকে প্রত্যেকটা ইনসিডেন্টে যাদেরকে নিয়ে আসা হয়েছে কেউ চেনে না, এরকম কিন্তু নয়। বেশ ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা এসে কিন্তু ওই পার্টিকুলার এপিসোডগুলোতে কাজ করতেন। তো একদিকে এই ব্যাপারটাও আছে যে অত লোকজনকে একটা এপিসোডের জন্য অ্যাপ্রোচ করানো বা ছটা সাতটা এপিসোডের জন্য অ্যাপ্রোচ করানো, গল্পটাকে স্মুথলি নিয়ে যাওয়া, ডিস্ট্রিবিউট করা, তার অ্যাঙ্গেল ক্রিয়েট করা, কীভাবে সাজাবে, তো এই জিনিস, এই চ্যালেঞ্জগুলো আছে। তার সাথে সবথেকে যেটা বেশি চ্যালেঞ্জ আছে সেটা হচ্ছে গল্প। আরও এরকম ডিটেকটিভ গল্প কোথা থেকে তারা তৈরি করবে, কিভাবে তারা ভাববে। তো এই ভাবার সময়টা আমার মনে হয় এত বছর এত লেন্দিও দরকার ছিল না, ভালো রাইটার যদি আসতো সেটা করতে পারতো। এবং আমার মনে হয় এই কাজটার সেকেন্ড সিজন বা গোয়েন্দা গিন্নির মতো আরও অনেক কাজ আসার দরকার, তাহলে পরে অডিয়েন্স আরও ভাববে। এই রকম সিরিয়াল যদি বাড়িতে চলে, আপনার চা খেতে খেতে একটু দেখতে ইচ্ছা করবে বাড়ি গেলে। আদারওয়াইজ যে ধরনের সিরিয়াল কনজিউম করানো হয়, যে ধরনের বাংলায় কন্টেন্ট হয়, সেগুলো তো জাস্ট বসে দেখা যায় না। সেই একই প্রত্যেকটা চ্যানেল চেঞ্জ করছি, সিরিয়ালের নাম চেঞ্জ হচ্ছে, বাট ভিতরে যদি স্টোরি দেখা হয় একই, এবং সেই ফর্মেটেই কিন্তু সিরিজ হচ্ছে, ওয়েব সিরিজ হচ্ছে এবং ছ্যাবলামো হচ্ছে জাস্ট ওয়েব সিরিজের নামে। এরকম আরও কন্টেন্ট আপনারা হয়তো দেখতে পাবেন ফিউচারে, কারণ সিরিয়ালের একটা হিউজ অডিয়েন্স আছে। আপনারা যদি এই গোয়েন্দা গিন্নি সিরিজটা বা সিরিয়ালটা দেখেছিলেন, আপনাদের কেমন লেগেছিল জানাবেন, এবং আপনারা কতটা সহমত যে এই ধরনের কাজ আরও দরকার, এই ধরনের সিরিয়াল আরও দরকার, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় ভালো জিনিস দেখবেন। চ্যানেল যদি প্রথমবার দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেকটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।